সেই দিন আসামির কাঠগড়ায় দাঁড়িয়ে যাবেন। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, আমাদের মধ্যে যারা দুর্বল মানুষ আছে, সবল মানুষের যারা ছোবলে পড়ে যারা আত্মসাৎ করেছেন এবং যাদের উপর অন্যায় অত্যাচার করা হয়ে থাকে, ওই ব্যক্তিরা কাল কিয়ামতের দিনে যারা দুর্বল মানুষ তারা সবলদের বিরুদ্ধে তারা মামলা দায়ের করবে। সেই দিন আল্লাহ রাব্বুল আলামিনের আল্লাহর নবী বলছেন, সেই দিন শুধুমাত্র মানুষই তাই নয়, আমরা যেই মানুষের জন্য আত্মসাৎ করে থাকি স্ত্রী পরিবারের জন্য আমাদের হাতগুলি অঙ্গ প্রত্যঙ্গগুলি, সেই দিন আমাদের অঙ্গ প্রত্যঙ্গগুলি কিয়ামতের ময়দানে আমার হাতটা সেই দিন আমার বিপক্ষে সাক্ষ্য প্রদান করে দিবে। সেই দিন ঝগড়া হবে, হাত এবং দেহ এবং আত্মার সঙ্গে ঝগড়া হয়ে যাবে। আত্মা বলবে এটা তোমার জন্যই হয়েছে, কামনা হয়েছে, এবং অঙ্গ বলবে না না, তোমার আত্মা তোমার মনের বাসনা পূরণের জন্য আমি হাত অন্যায়ভাবে জুলুম করেছি, চুরি করেছি, ডাকাতি করেছি। আপনার এই হাতটাও কিয়ামতের ময়দানে যেই দিন বিপক্ষে সাক্ষ্য প্রদান করবে, বলে দিবে বান্দাজি সেই দিন গভীর রজনীতে অমুকের মাথায় বাড়ি দিয়েছে, গলায় ছুরি চালিয়ে সম্পদ হাসিল করেছে, এই হাতের দ্বারা আমি হাত সাক্ষ্য প্রদান করে দিচ্ছি। সেই বান্দা রাতের অন্ধকারে অমুক বান্দাকে খুন করেছে মাল সামানার জন্য এবং সম্পদ হাসিলের জন্য। সেই দিন অঙ্গ এবং আত্মা সেই দিন ঝগড়া করবে এবং পরিতাপের দিন সেই দিন আসবে। এবং আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, আত্মা এবং দেহ যেই দিন ঝগড়া করবে, আত্মা তখন জয়লাভ করবে, অঙ্গ প্রত্যঙ্গ সেই দিন বিপক্ষে সাক্ষ্য প্রদান করবে। আল্লাহ রাব্বুল আলামিনের বান্দা, আমরা যখন এই হাতের দ্বারা অন্যায় জুলুম করে থাকি, এই হাতটা আপনার বিপক্ষে সাক্ষ্য প্রদান করবে। এবং এই হাত যখন আপনি মানুষের একজন মুসলমান আরেকজন মুসলমান ভাইয়ের সঙ্গে যখন সাক্ষাৎ হয়ে যাবে, প্রথমে সালাম দেবেন। এই হাতের দ্বারা যখন সালাম প্রদান করা হবে, একজন মুসলমান আরেকজন মুসলমান ভাইয়ের সঙ্গে যখন মুসাফা করা হবে, এই হাত আপনার জন্য সাক্ষ্য প্রদান করবে। বলবে আল্লাহ তাআলা তোমার এই হাত দ্বারা ওই বান্দাটা সালাম প্রদান করেছে, কুরআনুল কারীম ধারণ করেছে এবং কুরআনুল কারীম সেই হাত দ্বারা তেলাওয়াত করেছে এবং নাড়াচাড়া করেছে। আপনার অঙ্গগুলি সেই দিন আপনার সুপারিশ যখন করবে, আপনার সপক্ষে সাক্ষ্য প্রদান করবে। আপনি হাতের দ্বারা যখন এতিমের মাথায় মহব্বত করবেন, হাত বুলিয়ে দিবেন, এই হাত আপনার হাতের মধ্যে যেইগুলি লোম পড়বে, আল্লাহ রাব্বুল আলামিন এতিমের মাথায় মহব্বত করে হাত বাড়ানোর জন্য আল্লাহ রাব্বুল আলামিন সেই দিন আপনার হাতের সুপারিশ গ্রহণ করবে। অঙ্গ প্রত্যঙ্গ সেই দিন বিপক্ষে যাবে। আল্লাহ তাআলা মোর সূরা মারিয়ামের মধ্যে ঘোষণা করেছেন, সেই দিন পরিতাপের দিনের বিষয়ে তোমরা সতর্ক হয়ে যাও এবং সাবধান হয়ে যাও। এই হাত যখন আপনার বিপক্ষে, আপনার যখন বিপক্ষে সাক্ষ্য প্রদান করবে, আল্লাহ রাব্বুল আলামিনের আদালতে আপনার বিচার হয়ে যাবে।
আল্লাহ রাব্বুল আলামিনের বান্দারা, একজন অন্ধ ব্যক্তি আর একজন খোঁড়া ব্যক্তি একটি আম বাগানে বসে আছেন। এই মতো অবস্থায় অন্ধ এবং খোঁড়া দুইজনে সমন্বয় করে এরা এ দুভয়ে চুরি করে ওই বাগানের আম খাওয়ার কারণে অন্ধ ব্যক্তি বলছেন, না না, আমি এর জন্য দোষী নাই, তোমার পা দিয়ে এই আমটা চুরি করেছি, পায়ের দ্বারা আমি অন্ধ মানুষ দেখি নাই। আর যে ব্যক্তি অন্ধ সেই ব্যক্তি খোঁড়া ব্যক্তিকে দোষারোপ করবে, বলবে না না, তোমার পায়ের দ্বারা আমি এই অন্যায় করেছি। এইভাবে যখন মানুষ অন্ধ এবং খোঁড়া উভয়ে যখন স্বীকার করবে না, আল্লাহ তাআলার ফেরেশতা সেই দিন তাদের ফায়সালা করবে, তারা উভয়ে সেই দিন বিচারে আসামির কাঠগড়ায় দাঁড়িয়ে যাবে। আল্লাহ রাব্বুল আলামিন সেই দিন বিচার করবেন। বিচার ফায়সালার পরে হযরত আবু সাঈদ রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, সেই দিন সকল মানুষ যারা ভালো আমল করবে, ডান হাতের দ্বারা নেক কাজ করেছে, অঙ্গ প্রত্যঙ্গ দিয়ে যারা মানুষের সাহায্য সহযোগিতা করেছে এবং অন্তর দিয়ে যারা আল্লাহর কালেমাকে ধারণ করেছে, কোরআনুল কারীম যারা ঈমান আমলে বাড়িয়েছেন এবং ঈমান দিয়ে তারা কোরআনুল কারীমকে বিশ্বাস করেছে, আল্লাহর কিতাবের উপর যাদের জীবন পরিচালনা করেছে, ওই ব্যক্তিরা আল্লাহ তাআলার ডান দিকের লোক হয়ে যাবে। তার বাম দিকের লোক যারা কোরআনুল কারীমকে এবং নবীকে অস্বীকার করবে, ওই বান্দারা বাম কাতার লোক হয়ে যাবে। আল্লাহ তাআলার জান্নাতীরা জান্নাতীরা ডান দিকে থাকবে এবং বা জাহান্নামীরা বাম দিকে চলে যাবে। এবং মৃত্যুর পরে আল্লাহ রাব্বুল আলামিনের সকল কার্য সমাধা হয়ে যাবে। এরপরে জান্নাতীদেরকে ডান দিকের লোকদের জান্নাতের ঘোষণা করে দিবে এবং বাম দিকের লোকগুলিকে বা জাহান্নামী করে দিবে। এরপরে আল্লাহ রাব্বুল আলামিন বান্দাদেরকে এবং আমাদেরকে লক্ষ্য করে বলবে, তোমাদের কি আর বাকি আছে নাকি? আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সামনে একটি মৃত্যুর আকৃতি, ভেড়ার আকৃতি অথবা ডুম্বার আকৃতি আনায়ন করবে এবং জাহান্নামী এবং জান্নাতীদের মাঝখানে এসে সেই যা ভেড়াটাকে জবেহ করে ফেলে দিবে। জবেহ করার পরে আল্লাহ রাব্বুল আলামিন ফায়সালা করে দিবে, বলবে, ও জান্নাতি ভাইরা, তোমরা অনন্তকাল জান্নাতে থেকে যাও, আর জাহান্নামীরা তোমরা অনন্তকাল জাহান্নামে দুই আযাব ভোগ করো। এই বলে আল্লাহ রাব্বুল আলামিন সেই দিন ফায়সালা করে দিবে। এরপরে আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতীদেরকে জাহান্নাম দেখাবে এবং জাহান্নামীদেরকে জান্নাতগুলি দেখাবে। এরপরে আল্লাহ রাব্বুল আলামিনের হুকুম মৃত্যু জবাই করার পরে তারপর ঘোষণা করা হবে, হে জান্নাতবাসী, তোমরা চিরস্থায়ী জীবন হয়ে গেল, তোমাদের আর কখনো মৃত্যু গ্রাস করবে না। আল্লাহর ফায়সালা যেদিন হয়ে যাবে, এরপর অনন্তকাল আমাদের জন্য সুখ এবং অনন্তকাল জাহান্নামের আযাব আমাদেরকে ভোগ করতে হবে। হে জাহান্নামবাসী, তোমাদের জন্য চিরস্থায়ী জীবন হয়ে গেল। প্রত্যেক জান্নাতীরা এবং জাহান্নামীরা সেই দিন দেখানো হবে।
প্রত্যেক জাহান্নামীদেরকে জান্নাতের ঘরগুলি দেখানোর পরে তারা আফসোস করে বলবে, হায় হায়, দুনিয়াতে আমরা বিবি বাচ্চার লালসায় পড়ে আমরা আল্লাহকে ভুলে দুনিয়াকে আঁকড়ে ধরে আমরা জাহান্নামী হয়ে গেলাম। এবং তারা আফসোস করবে, এবং আমরা যদি ভালো ভালো কাজগুলি করতাম, তাফসীর মাহফিলে যেতাম, কুরআনুল কারীমের পথ ধরে জীবন পরিচালনা করতাম, আল্লাহর ঘর মসজিদে সিজদা দিতাম, তাহলে আল্লাহ রাব্বুল আলামিনের জান্নাত আমরাও পেয়ে যেতাম। আফসোস করবেন সেই দিন, পরিতাপের দিন। আমাদের সময়কে অবহেলা করে কাটিয়ে দেওয়ার কারণে আমাদের যতটুকুন সময় দিয়েছে আল্লাহর পথে আমরা চলবো, কুরআনুল কারীম মোতাবেক আমাদের জীবন পরিচালনা করব, রাসূলের মত অনুসরণ করব। আল্লাহ রাব্বুল আলামিন সেই পথ তারপরে বলবে, আল্লাহ রাব্বুল আলামিন বান্দাদেরকে লক্ষ্য করে বলবে, আর তোমাদের কি কোনো বাকি আছে নাকি? জান্নাতীরা বলবে, হে আমাদের মহান প্রতিপালক, আমরা তো আপনাকে না দেখে না শুনে আমরা আল্লাহর কালামকে বিশ্বাস করেছি, আপনাকে না দেখে কালেমা ধারণ করেছি, আপনাকে আমরা এখন দেখাটাই আমাদের জন্য বাকি রয়েছে। আফসোস করবেন সেদিন, বলবেন আল্লাহ রাব্বুল আলামিন কে বলা হবে, আল্লাহ তোমাকে এখন আমরা দর্শন করতে চাই। আল্লাহ তাআলা জান্নাতীদেরকে ডান দিকে ডাক দিয়ে বলবেন এবং কোরআনের কারিমের মাহফিল শুরু করবেন। সকল নবী এবং রাসূলকে সমবেত করে সেই দিন আমাদের এই মতন একটি মাহফিল শুরু করবেন। আল্লাহ রাব্বুল আলামিন সেই দিন মাহফিলের প্রধান আপনার মাহফিল সম্মানিত অতিথি হবেন আমাদের মহান নবী হযরতে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সেই দিন প্রধান অতিথি এবং সম্মানিত অতিথি হবেন এবং হযরতে দাউদ আলাইহি সালাতু ওয়া সালামের মিষ্টি কণ্ঠে সেই দিন বক্তব্য দিবেন। দাউদ আলাইহি সালাতু ওয়া সালাম তার উম্মতের জন্য বক্তব্য দিবেন এবং তারপরে হযরতে মুসা আলাইহি সালাতু ওয়া সালাম তার কাউমের উপর বক্তব্য দিবেন, হযরত ঈসা আলাইহি সালাতু ওয়া সালামকে বক্তব্য দিবেন, এবার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বক্তব্য দিবেন এবং সর্বমোট তিনশো তেরো পনেরো জন বা নবীর এবং রাসূলেরা ভাষণ দিবেন। আল্লাহ তাআলার একটি সেই সময় গান দিয়ে দিবেন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে জান্নাতীদেরকে গান শুনিয়ে দিবেন। সেটা হলো কুরআনুল কারীমের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে জানিয়ে দিয়েছেন সূরাতুল আর রহমান। এইটা সমস্ত কুরআনুল কারীম তেলাওয়াত করে আল্লাহ রাব্বুল আলামিন সূরা আর রহমান পাঠ করবেন, পরে আমাদেরকে শুনিয়ে দিবেন।
সুবহানাল্লাহ।
আল্লাহ রাব্বুল আলামিন
দশে শেষ করে দেন,
শেষ হয়ে গেছে আমার,
আমার শেষ হয়ে গেছে, শান্তি মিল করবেন করেন।
দুই মিনিট আছে। আল্লাহ রাব্বুল আলামিন সেদিন আমাদেরকে এইভাবে সম্মানিত করবেন এবং অপমানিত করবেন। তাই বলা হচ্ছে পরিতাপ মানে আফসুস আর আফসুস হবে যখন কোনো মানুষ শত্রুর কবলে পড়ে যায়, সেই সময় কোনো সাহায্যকারী না থাকলে তখন যখন আর্তনাদ করে, সেই কথাটাই বলা হচ্ছে পরিতাপ। খালি আফসোস করবেন, আপনার কোনো সাহায্যকারী সেদিন থাকবে না, আপনার ছেলে সন্তানও সেখান থেকে ভাই ভেঙে যাবে। আপনার স্ত্রীর জন্য কত কি করলেন রাতের অন্ধকারে, স্ত্রীও আপনার সাহায্য করবে না। আপনার হাত কত দুনিয়াতে অন্যায় করছেন হাতের দ্বারা, কত মানুষের গাছের ফল চুরি করে খেয়েছেন, কত বেগানা নারীর উপর হাত প্রহার করেছেন, এই হাতটা আপনার জন্য সেই দিন অস্বীকার করবে, আপনার বিপক্ষে সাক্ষ্য প্রদান করবে। তাই আপনারা আমাদের অঙ্গ প্রত্যঙ্গগুলিকে হেফাজত করে কবর জগতের জন্য যেতে পারি। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের এই ডান হাত দিয়ে আমল করে কোরআনুল কারিম আমরা ধারণ করে, কোরআনুল কারিম তেলাওয়াত করে, হাতের দ্বারা সালাম কালাম করে, আল্লাহর কালাম আমরা প্রতিষ্ঠিত করে, কোরআনুল কারিমের উপর জীবন পরিচালনা করে, রাসূলের পথ অনুসরণ করে আমরা যেন মৃত্যুর পূর্বে মুহূর্তে কালেমা তাইয়্যিবার সঙ্গে মৃত্যুবরণ করতে পারি। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সকলকে যেন এই তৌফিক দান করেন, বলে আল্লাহুম্মা আমিন। শয়তানের কুমন্ত্রণা থেকে আল্লাহ যেন আমাদেরকে সাহায্য করেন, বলে আল্লাহুম্মা আমিন। বলার মাধ্যমে ত্রুটি বিচ্যুতি ক্ষমা চেয়ে দোয়া চেয়ে এখানে শেষ করলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। এক্ষুনি আজান হবে স্যার, আপনারা সবাই ওযু করে নেন, আজানের পরে আমরা জামাত শুরু করবো ইনশাআল্লাহ।